ক্যাম্প নুয়ে অ্যাথলেটিক ক্লাবকে ৪-০ গোলে হারানোর পর এফসি বার্সেলোনা মঙ্গলবার স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির বিপক্ষে এক গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ খেলতে নামবে। কিন্তু দুশ্চিন্তার বিষয় হচ্ছে স্ট্যামফোর্ড ব্রিজে বার্সেলোনার রেকর্ড খুবই খারাপ। যদি একজন ফুটবল বিশ্লেষকের দৃষ্টিভঙ্গিতে দেখি তাহলে বলা যায় ইতিহাস বার্সেলোনার পক্ষে নেই। লন্ডনের এই মাঠে চেলসির বিপক্ষে বার্সেলোনার রেকর্ড এতটাই খারাপ যে হ্যান্সি ফ্লিকের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়বেই। সর্বমোট কতটি ম্যাচ বার্সেলোনা এ যাবৎ স্ট্যামফোর্ড ব্রিজে খেলেছে? লন্ডনের এই স্টেডিয়ামে চেলসির বিপক্ষে ৭টি চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচের মধ্যে বার্সেলোনা জিতেছে মাত্র একবার। সেই একমাত্র জয়টি কবে এসেছিল? এই একমাত্র জয়টি এসেছিল ২০০৫-২০০৬ মৌসুমে রাউন্ড অফ 16-এর প্রথম লেগে। সেই ম্যাচে স্যামুয়েল এতো এবং জন টেরির আত্মঘাতী গোলে বার্সেলোনা ২-১ ব্যবধানে জিতেছিল। অন্যান্য ফলাফল কি বলছে? এই একটি জয় বাদ দিলে ব্রিটিশ রাজধানীতে বার্সেলোনার রেকর্ড হল ৪টি হারের বিপরীতে মাত্র ২টি ড্র। চলুন দেখে নেই এ যাবৎ স্ট্যামফোর্ড ব্রিজে কতগুলো ম্যাচ বার্সেলোনা খেলেছে এবং কতটি ম্যাচে জিতেছে আর কয়টি ম্যাচ ড্র হয়েছে। মোট ৭টি ম্যাচ খেলেছে বার্সেলোনা স্ট্যামফোর্ড ব্রিজে। এর মধ্যে জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে, ড্র হয়েছে ২টি ম্যাচ আর পরাজয় বরণ করেছে ৪-৪টি ম্যাচে। বার্সেলোনার রেকর্ড খারাপ হলেও নকআউট পর্বে চেলসির বিপক্ষে বার্সেলোনা প্রায়শই সফল হয়েছে। নকআউট পর্বের সাফল্য কি বলছে? চেলসির বিপক্ষে খেলা ৬টি নকআউট টাইয়ের মধ্যে ৪টিতে বার্সেলোনা শেষ পর্যন্ত বিজয়ী হয়েছে। এর মধ্যে ঐতিহাসিক কিছু ফলাফল দেখে নেই। ২০০৮-২০০৯ সিজনের একটি নাটক আজও অবিস্মরণীয় হয়ে আছে। সবচেয়ে বিখ্যাত ফলাফলটি এসেছিল ২০০৮-২০০৯ চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে। প্রথম লেগ গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয় লেগে মাইকেল এসিয়েনের গোলে চেলসি এগিয়ে যায়। বার্সেলোনার হার যখন নিশ্চিত বলে মনে হচ্ছিল, ঠিক তখনই ৯৩তম মিনিটে লিওনেল মেসির পাস থেকে আন্দ্রেস ইনিয়েস্তা গোল করেন। ১-১ স্কোর লাইনে শেষ হওয়ায় অ্যাওয়ে গোলের তখনকার নিয়ম অনুযায়ী বার্সেলোনা ফাইনালে চলে গিয়েছিল। আরও একটি ঐতিহাসিক ঘটনা, ১৯৯৯-২০০০ কোয়ার্টার ফাইনালের সেই ঐতিহাসিক ঘটনা। এই ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল ১৯৯৯-২০০ কোয়ার্টার ফাইনাল সিজনে, যেখানে চেলসি লন্ডনে ৩-১ গোলে জিতলেও ফিরতি লেগে বার্সেলোনা ৫-১ গোলে জিতে পরের রাউন্ডে চলে গিয়েছিল। বার্সেলোনা চেলসির বিপক্ষে স্ট্যামফোর্ড ব্রিজে কি করতে পারে? বার্সেলোনার সাফল্যের সম্ভাবনাই বা কতটুকু? চেলসির মাঠ স্ট্যামফোর্ড ব্রিজে গিয়ে বার্সেলোনার সাফল্য না পাওয়ার ঘটনাগুলো একটি লন্ডন অভিশাপ বা লন্ডন কার্স নামে পরিচিত। তবে বার্সেলোনার জন্য স্বস্তির বিষয় হলো, যদিও তারা মাত্র একটি ম্যাচ হেরেছে, তবুও সামগ্রিকভাবে যখন নকআউট টাইয়ের শেষ বাঁশি বাজে তখন বার্সেলোনাই হাসি মুখে বাড়ি ফেরে। ইতিহাস সেটাই বলছে।
এই ম্যাচে জিততেই হবে, এই চাপটিই হয়তো হ্যান্সি ফ্লিকের দলকে ইতিহাস পাল্টে দিতে সাহায্য করতে পারে। তবে আগের ফলাফলগুলো কোনোভাবেই বার্সেলোনা ভক্তদের আশার বাণী শোনাচ্ছে না।